নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার আমার বাড়িতে একজন নতুন সদস্যকে এনেছি। এখন বসেছি তার থাকার ব্যবস্থা করতে। আমার বাড়ির সদস্যের পার্মানেন্টলি থাকার ব্যবস্থা করে ফেলেছি। যবে থেকে ভিডিও বানানো শুরু করেছি তবে থেকেই মনে হয় ছোটোখাটো সব জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ব্রেকফাস্টের জন্য আজকে বানিয়েছিলাম hungcurdsandwich। শসা আর গাজরকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম আর কর্নটাকে ভালো করে ভাপিয়ে নিয়ে চপড করে নিয়েছি। দইটা আমি আগের দিন রাত্রিরেই হাং করতে দিয়ে দিয়েছিলাম আর তাতে এখন অল্প চাট মশলা, ব্ল্যাক পেপার আর অল্প পিঙ্ক সল্ট দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে একে একে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। এবারে ভালো করে মিক্সড করে নিয়ে একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। আমি ব্রেডগুলোকে আগে থেকে হালকা করে টোস্ট করে রেখেছিলাম। এবার দই সবজি স্প্রেডটা আমি দুটো ব্রেডের মাঝে দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার hungcurdsandwich। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই থাক। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে আর নতুন নতুন কিছু দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না যেন। Thank you.